প্রবাসী ছেলেদের বিয়ে করলে কী সমস্যা হয়? নাম প্রকাশে অনিচ্ছুক এক বোন এই প্রশ্নটি করেছেন। তো তার উদ্দেশ্যে বলবো, প্রবাসী ছেলেদের বিয়ে করা নিয়ে অনেকের স্বপ্ন থাকে, আবার কিছু বাস্তব সমস্যা বা চ্যালেঞ্জও থাকে যেগুলো বিবাহের পর অনেক সময় সামনে আসে। আমি প্রবাসী ছেলেকে বিয়ে করলে সম্ভাব্য কিছু সমস্যা বা চ্যালেঞ্জ তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি বাস্তবতার চোখে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এক নাম্বার হলো দূরত্ব ও একাকিত্ব। বিয়ের পর অনেক সময় স্ত্রীর পক্ষে স্বামীর সঙ্গে একসাথে থাকা সম্ভব হয় না। স্বামী বিদেশে, স্ত্রী দেশে, এতে একাকিত্ব, মানসিক দূরত্ব তৈরি হয়। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো ভিসা বা কাগজপত্রের জটিলতা। স্ত্রীর বিদেশ যাওয়ার জন্য ভিসা, স্পন্সরশিপ, কাগজপত্রের ব্যাপারে অনেক জটিলতা হতে পারে। কিছু দেশে দীর্ঘ সময় লেগে যায় স্ত্রীর ভিসা পেতে, অর্থাৎ স্বামী বাইরে থাকে, স্ত্রীকেও নিয়ে যাবে, এটা অনেক সময়ের ব্যাপারও হয়ে যায় অনেক সময়। তৃতীয় যে ব্যাপার সেটি হলো সম্পর্কের ঘাটতি। কাছাকাছি না থাকায় স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার ঘাটতি হতে পারে। মনের কথা শেয়ার বা ঝগড়া মিটমাট করার সুযোগ অনেক কম থাকে। ওই যে দূরে থাকে, যদি ফোনটা না ধরে, রিসিভ না করে তো করলো না। এবার চতুর্থ যে বিষয় সেটা হলো আর্থিক ভুল বোঝাবুঝি। অনেকে মনে করেন প্রবাসী মানেই অনেক টাকা, কিন্তু সবসময় তা ঠিক না। অতিরিক্ত চাহিদা বা অর্থ নিয়ে ভুল বোঝাবুঝি অনেক সম্পর্ক নষ্ট করে। পঞ্চম যে বিষয় সেটি হলো বিশ্বাসঘাতকতা বা পারিবারিক চাপ। প্রবাসী ছেলেদের অনেক সময় পরিবার ঠিক করে বিয়ে দেয়, বা যা মেয়েটার পছন্দ অপছন্দ ছাড়াই কিন্তু হয়। আবার অনেকে দেশে আরেকটা সম্পর্ক রেখে বিদেশে অন্য জীবনযাপন করেন। দুর্ভাগ্যজনক হলেও সত্য। ষষ্ঠ যে ব্যাপারটি সেটি হলো সংস্কৃতির পার্থক্য। প্রবাসে থাকা ছেলেরা অনেক সময় ভিন্ন সংস্কৃতিতে অভ্যস্ত হয়ে যায়, যেটা সংসারে প্রভাব ফেলে। স্ত্রী যদি বিদেশে যান তখন মানিয়ে নিতে সমস্যাও হতে পারে। তবে ভালো দিকও আছে। যদি ছেলেটি দায়িত্বশীল, বিশ্বাসযোগ্য ও আন্তরিক হয় তাহলে প্রবাসী জীবন সুন্দর হতে পারে। সব কিছুর আগে দরকার আস্থার সম্পর্ক, খোলামেলা আলোচনা এবং বিয়ের আগে কিছু বাস্তব বিষয় যাচাই করা।
এখন বোন, তুমি যদি চাও, হ্যাঁ, বিয়ের আগে প্রবাসী ছেলের যেসব বিষয় যাচাই করা উচিত সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।